حضرت جنائے بغداد رحمت اللہ علیہ تینی و امت و سبحان اللہ بابا نظام الدین اولیاء رحمت اللہ علیہ تینی و امت و موصول فرن سبحان اللہ حضرت کازا معین الدین ازمر سنجری والحنا رحمة الله اللہ علیہ تینی و اجد نزول سبحان اللہ

তিনি উনার প্রশংসレ করতেন আল কোরআনে দোয়া করেছেন আই মানে এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার জন্ম আপনার হাবিব রাহমাতুল আলামিনের জন্য আমি 97 বছর সময় অতিবাহিত করেছি কত বছর কত বছর আমার মঈনুদ্দিন তিনি জীবনে উনার জীবদ্দশা আদ্যত দুনিয়াবী hayat পেয়েছিলেন 97 বছর কত বছর সাতানব্বই বছর হায়াত পেয়েছেন উনার জীবনে তিনি দোয়া করছেন মালিক ও মালিক সাতানব্বই বছর সময় ও আল্লাহ আপনার জন্য পূর্বান করে দিয়েছি আপনার হাবিব রহমাতের জন্য কোরবান করে দিয়েছি আমি একজন এমন একজন মহান ব্যক্তি আমি দুনিয়ার জমিনের মধ্যে রেখে যাচ্ছি আল্লাহ যদি কালকে আমাদের কঠিন ময়দানে আমাকে জিজ্ঞাসা করেন ও আপনি কি রেখে এসেছেন আমার মাইনুদ্দিন বললেন আমি আল্লাহর কাছে আমার মালিকের কাছে প্রশ্নের জবাবে বলবো ও মালিক এই দুনিয়ার জমিনের মধ্যে এমন একজন ব্যক্তিকে আমার প্রতিনিধি হিসাবে আমি রেখে দিয়েছি

আমি আলোচনাটা আরো পরে করতেছি সংক্ষিপ্ত জীবনীটা আপনাদের সামনে মোনার পরিচয়টা তুলে ধরতে যাচ্ছি। ওনার আব্বা জনার নাম সাইয়িদুনা হযরত গিয়াসউদ্দিন হাসান রাহমাতুল্লাহি আলাইহি। আম্মা জনের নাম সাইয়দাতুন নিসাই আল আমিন সাইয়দুনা হযরত উম্মুল ওয়ারা রাহমাতুল্লাহি না ওনার ছেলে মেয়ে ছিল 4 জন। কয়জন? সবাই বলেন কয়জন? একজন ছেলে একজন মীম সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আমার মাইনউদ্দিনের দ্বিতীয় সন্তান যিনি অর্থাৎ দ্বিতীয় ছেলে যিনি তিনি হচ্ছেন রিজালুল গায়ব আল্লাহ বড় আমি আপনাদের মাঝে আমি আমার একটা পরিচয় তুলে ধরি আমি হচ্ছে ফুল সুহাসরিফের সিলসিলা আল্লাহু আকবার বলেন

আল্লাহ বলুন এই দুনিয়ার জমিন মধ্যে সর্ব অবস্থায় সাতজন আল্লাহ থাকেন জোরে বলুন তাকে কি বলা হয় কুতুবুল আত্তাল আমার বাবার পঙ্কগণ গবীর মনোজ অনেক লম্বা ইতিহাস ওনার বয়স যখন ভারত থেকে 15 মতান্তরে উনি যখন অবস্থায় ছিলেন এমন তো অবস্থায় আব্বা এবং আম্মা আলাইহিমাস সালাম ওনারা পর্দানে চলে গেছেন পর্দা নিয়ে গেছেন

মধ্যম শ্রেণীর আল্লাহ অলিদেরকে মানুষ বিশ্বাস করবে কিন্তু ওনাদেরকে অনুসরণ করা যাবে না ওনাদেরকে অনুসরণ করা যাবে না অনুসরণটা ভিন্ন জিনিস এই দুনিয়ার জমিনের মধ্যে অনেক আল্লাহ বলি আছে যাদের অনুসরণ করা যাবে না কিন্তু মহব্বত রাখতে হবে এই জমা হলে জামাতের আকিলা হচ্ছে মানুষ যেই রকমই হোক না কেন দেখতে যেমনই দেখা যাক না কেন তার সাথে কোনোদিন বেয়াদবি করবা না করা যাবে বেয়াদবি করা যাবে না আল্লাহ না করুক ওই পাগলের সঙ্গে বেয়াদবি করার কারণে তোমার জীবনটা বরবাদ হয়ে যাইতে পারে কথা ঠিক কিনা ওই সমস্ত আল্লাহর যারা বলেই থাকে দেখতে পান অনেক কিছু করতে পারেন আল্লাহার্থ ক্ষমতা দ্বারা শুভার্ভেন ওনাদেরকে আল্লাহ বিভিন্নভাবে বিভিন্ন ক্ষমতা দিয়ে থাকেন কিন্তু ওনাদেরকে অনুসরণ করা যাবে না

আমার অপর যারা আমার বন্ধু রয়েছেন বন্ধুকে বন্ধু চিনতে পারে বলুন কিন্তু সাধারণ মানুষ